আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। চাকরি স্থায়ীকরণের দাবিতে কমিউনিটি ব্যাংকের যে দুইশো চুক্তিভিত্তিক যে কর্মী কর্মী রয়েছে তারা কিন্তু বিক্ষোভ ও মানববন্ধন করেছে, সেই বিষয় নিয়ে কথা বলবো। তারা কিন্তু তাদের যে কমিউনিটি ব্যাংক বাংলাদেশ, আর সেখানে কিন্তু দীর্ঘ দীর্ঘ চার বছর যাবৎ কিন্তু তারা অস্থায়ী ভিত্তিতে রয়েছে। তারা কিন্তু অস্থায়ী ভিত্তিতে রয়েছে। তাদের স্থায়ীকরণের জন্য তাদের স্থায়ীকরণের জন্য তারা কিন্তু বা একবারে যে শান্তশিষ্টভাবে মানববন্ধন এবং অবস্থান কর্মসূচি প্রকাশ করেছে। তারা কিন্তু তাদের ব্যানারে বলেছে যে আমরা কমিউনিটি ব্যাংকে দীর্ঘ চার বছর অধিক সময় যাবৎ কিন্তু তারা চুক্তিভিত্তিক আছে, তার জন্য তার স্থায়ীকরণের জন্য দাবি করছে। সেই বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে কথা বলবো, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর অবশ্যই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে মূল্যবান মন্তব্য কিন্তু প্রকাশ করবেন। এখন যে বিষয়টা নিয়ে আসি যে চাকরি স্থায়ীকরণের দাবিতে কমিউনিটি ব্যাংকে দুইশো জন চুক্তিভিত্তিক কর্মচারীরা কিন্তু মানববন্ধন বিক্ষোভ করেছে। কমিউনিটি ব্যাংকের সকল অস্থায়ী কর্মচারীরা তাদের যে হেড অফিস রয়েছে সেখানে হেড অফিস যে রয়েছে সেখানে সামনে গুলশান একে পুলিশ প্লাজার প্রধান শাখার সামনে কিন্তু বেলা এগারোটার দিকে এই কর্মসূচি পালন করে। কর্মসূচি পালনকারীদের পক্ষে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, ব্যাংকের কর্মচারীদের একটি বিরল অংশ ব্যাংকের কর্মচারীদের একটি বিরল অংশ চুক্তিভিত্তিক এবং নিয়োগের মাধ্যমে পাঁচ বছর বেশি সময় ধরে গ্রাহকদের সেবা দিয়ে আসছে। এসব কাস্টমার সার্ভিস এবং এক্সিকিউটিভ, মাঠ পর্যায়ে এটিএম বুথ রক্ষণাবেক্ষক, ক্রেডিট কার্ড এবং ঋণ বিষয়ক সেবা সহ যাবতীয় ব্যাংকিং সেবা প্রদান করে আসছে। কিন্তু তাদের এই অক্লান্ত পরিশ্রমে সব সময় ব্যাংকের ম্যানেজার পাশ কাটিয়ে গিয়েছে। মানে তারা বলছে যে দীর্ঘ সময় যে ব্যাংকিং যে খাতে যে খাত সংশ্লিষ্ট যে কাজগুলো রয়েছে সেগুলো তারা দীর্ঘদিন যাবত করতেছে, কিন্তু ব্যাংকের যে ম্যানেজার তারা এই তাদের এইটা অক্লান্ত যে পরিশ্রম করতেছে এটার কোনো মূল্যায়ন করছে না। আর সেই বিষয় কিন্তু কথা বলছে। মানববন্ধনে বক্তারা বলেন, ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এমডি বৈষম্যমূলক নিয়োগ ও পদোন্নতির নীতির কারণে কর্মীদের মধ্যে হতাশ দেখা যাচ্ছে, মানে হতাশ দেখা যাচ্ছে। মানে তারা বলছে যে ব্যাংকের যে এমডি আছে, এমডি তার যে বৈষম্যমূলক নিয়োগ প্রদান করছে এবং আর সেখানে কিন্তু যারা পদোন্নতি পাওয়ার যোগ্য না তারাও পদোন্নতি পেয়েছে, সেই কারণে কিন্তু তাদের মধ্যে একটা হতাশা দেখা দিচ্ছে। চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মচারীদের চাকরি নিরাপত্তা তথা নিয়োগ স্থায়ী করার থেকে এমডি এমডি বরাবর পিছিয়ে গেছে। বাইরে থেকে কর্মী না এনে এই নিয়োগ নিয়োগদের কর্মী স্থায়ীকরণ এবং ব্যাংকের অনায়াসে একটি বিস্তারিত কর্মহীন পেতে পারে। এখানে বোঝানো গেছে যে যেহেতু তারা অস্থায়ী ভিত্তিতে আছে সেই ক্ষেত্রে বাইরে থেকে কর্মী না নিয়ে তাদের স্থায়ী করা যেতে পারে। কম খরচে পর্যায়ক্রমে ব্যাংকের এসব কর্মীদের চাকরি স্থায়ী করা সম্ভব।
আর কাস্টমার সার্ভিস যে এক্সিকিউটিভ সিএসির অভিযোগ করে জানান, চাকরি স্থায়ী করার বিষয় কর্তৃপক্ষ বরাবর তাদের মিথ্যা আশ্বাস দিয়েছে। কাল রাতে তাদের ফোনে এবং ইমেলে চাকরিচ্যুতের হুমকি দেওয়া হয়েছে। এ বিষয়ে তারা পুলিশ পুলিশ প্রধান ও বাংলাদেশ ব্যাংকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ মানে আকর্ষণ করে, যাতে আন্দোলনের কারণে কাউকে চাকরিচ্যুত বা বদলি বা হয়রানি না করা হয়। এখানে সেটা মূল বিষয়টা হলো, এখানে বুঝাইছে যে চাকরি তো তারা নিচ্ছে, আর সেই ক্ষেত্রে তাদেরকে যেন হয়রানি করা না হয়, তাদেরকে যেন হয়রানি করা না হয় এবং তারা যেহেতু আন্দোলনে আসছে তাদেরকে বিভিন্ন ইমেল তারপরেই পাঠানো হচ্ছে যেন এই ধরনের কিন্তু তাদের হুমকি টুমকি দেওয়া হচ্ছে, সেটা তারা বলছে। বক্তারা বলেন, এই ব্যাংকের অভিজ্ঞতা সম্পন্ন চুক্তিভিত্তিক কর্মকর্তা থাকা সত্ত্বেও জিএসডি এবং যে প্রকিউরমেন্ট বিভাগে মোটা অঙ্কের টাকা বেতনে অন্য ব্যাংক থেকে তিনজনকে নিয়োগ দেওয়া হয়। অন্য ব্যাংক থেকে নতুন লোকবল না এনে কম খরচে ব্যাংকের চুক্তিভিত্তিক কর্মচারীদের স্থায়ী নিয়োগ দেওয়ার দাবি জানিয়েছে তারা। আশা করি বুঝতে পারছেন কি বিষয়টা তারা বলছে। তারা বলছে যে দীর্ঘদিন যাবৎ তারা অসহায় অবস্থায় আছে, অস্থায়ী ভিত্তিতে আছে, তাই তাদের যেন পার্মানেন্ট করা হয়, অন্য জায়গা থেকে লোক না এনে তাদের তো পার্মানেন্ট করলে কম খরচে সেটা পার্মানেন্ট করা হয়। এবং তারা যেহেতু আন্দোলনে আসছে তারা অনেকটা হয়রানির শিকার হচ্ছে, যেরকম তাদের ফোন দিয়ে হুমকি টুমকি দিচ্ছে, মেল করছে, এই ধরনের কথাও তারা বলছে। এখন তারা কিন্তু এই এই কারণে কিন্তু মানববন্ধন ও কর্মসূচি পালন করছে। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।